আসসালামু আলাইকুম। প্রবাসী ভাইয়েরা পাসপোর্ট রিনিউ করার আগে যে বিষয়গুলো মাথায় রাখবেন, তো আজকে এই ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমত পাসপোর্ট রিনিউ কাজটি সহজভাবে করতে হলে আপনি যে দেশে অবস্থান করছেন সেই দেশের দূতাবাসে চলে যাবেন। এরপরে সেখানে পাসপোর্ট ইস্যু কিংবা নবায়নের একটি অনলাইন আবেদন করবেন। অবশ্যই আবেদন করতে হলে আপনার পূর্ববর্তী পাসপোর্ট সাথে নিয়ে যেতে হবে। এর সাথে বাংলাদেশের থাকা আপনার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন অনলাইনের একটি অনুলিপন সংগ্রহ করে সাথে নিয়ে যাবেন এবং এটি প্রিন্ট আউট করে আবেদনের সাথে জমা দিবেন। পূর্ববর্তী পাসপোর্ট এর কোনো তথ্য যদি নতুন পাসপোর্টে পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে পরিবর্তনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস দরকার হতে পারে। এক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়ে দিবে কি কি ডকুমেন্টস লাগবে। তবে মনে রাখবেন, আপনার পাসপোর্ট অনুযায়ী প্রবাসে আপনার আকাম অথবা রেসিডেন্সিয়াল কার্ড হয়ে থাকে। পাসপোর্টে কোনো তথ্য পরিবর্তন হলে অবশ্যই আকামা কিংবা রেসিডেন্সিয়াল কার্ড সংশোধন করে নেবেন। আর প্রবাস থেকে পাসপোর্ট রিনিউ, সংশোধন, রিইস্যু ফি করতে হবে money order, cashier cheque, official চেকের মাধ্যমে। তো যারা প্রবাস থেকে আপনার পাসপোর্টটা রিনিউ করবেন অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন। তারপর পাসপোর্ট রিনিউ করার অনলাইন আবেদন করতে হবে প্রাথমিকভাবে, এবং আবেদন করার সময় অবশ্যই সেখানে যে অপশনটা আপনি সিলেক্ট করবেন, প্রথমে পাবেন are you applying from Bangladesh, এটা কিন্তু আপনি নো দেয়া লাগবে, because আপনি বাংলাদেশ থেকে কিন্তু অ্যাপ্লাই করছেন না, এটা বিদেশ থেকে অ্যাপ্লাই করছেন। সুতরাং এইভাবে প্রবাসী ভাইয়েরা আপনারা আপনাদের পাসপোর্ট রিনিউ করতে পারেন। উপরে যে বিষয়গুলো বললাম অবশ্যই অবশ্যই এগুলো মাথায় রেখে আপনারা পাসপোর্ট রিনিউ করবেন কিংবা পাসপোর্ট সংশোধন করবেন। সংশোধন যদি করে ফেলেন তাহলে কিন্তু আপনার আকামা বা রেসিডেন্সিয়াল কার্ডও সংশোধন করতে হবে, নয়তোবা আপনারা নানা প্রবলেমে পড়তে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।